করতে পারবে নাকি ওর বাবা টাকা জেনে মানুষ বাঁচতে পারবে নাকি ব্লকের একটি এক সাইকেল আরোহী কিশোর নিহত হয় বুধবার বিকেলে এই মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায় নিহত কিশোরটি সাইকেল চালিয়ে সড়ক দিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি দ্রুত গতির প্রাইভেট কার এসে তাকে সজোরে ধাক্কা দেয় এতে ঘটনাস্থলেই তার মৃত্যু হয় ঘাতক প্রাইভেট কারটির চালক মাত্র সতেরো বছর বয়সী এবং তার কোনো বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই গাড়িটি আটক করে উত্তেজিত স্থানীয় জনতা চালককে ধরে ফেলে পরে পুলিশ এসে জনতার রোষ থেকে চালককে রক্ষা করে এবং নিরাপত্তার স্বার্থে তাকে একটি বাড়িতে আটকে রাখে পরবর্তীতে সেনাবাহিনীর সহায়তায় ওই কিশোর চালককে হালিশহর থানায় নিয়ে যাওয়া হয় ঘটনাস্থলে থাকা পুলিশ সূত্রে জানা গেছে প্রাইভেট কারটি রেজিস্ট্রেশন নম্বর চট্টমেট চালকের নাম তানিম পিতার নাম এরশাদ হোসেন এবং মাতার নাম শাহন আক্তার সে শহর এল ব্লকের এক নং রোডের চার নং বাসায় বসবাস করেন ঘটনাটি তদন্তাধীন রয়েছে এবং নিহত কিশোরের পরিচয় শনাক্তে কাজ করছে পুলিশ

আমি ওই যে ছেলেটাকে মানে ওই ছেলেটাকে মাসে গরিব ছেলেকে মাসে ওর বিশেষ একটা কার স্পিড আসছে ওই সাইকেল ছিল একটা বাচ্চা ছেলে মানে কাজ করে গরিব ছেলে ও রং দিয়ে পোলাটা এই সাইড দিয়ে আসতেছিল ও স্পিডে একশো স্পিডে মেরে দিয়ে গাড়ি গুণা শোধ রেখেছে আমি ওইদিকেই ছিলাম ওরা ছিল ফর্টি ফিফটি অ্যারাউন্ড ওই রকম ছিল ও হচ্ছে রাস্তাটা ওই পার থেকে আসতেছে যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সাইকেল নিয়ে ওই পার থেকে নামছে না সাইকেল নিয়ে সাইকেল নিয়ে ওই পার থেকে নামছে ব্যারিয়ার দিয়ে নামছে তখন লাগে

এর বিচারটা কিভাবে হবে এর বাপ এখন পর্যন্ত ওর বাপ কইসুম সাইকেলে নিয়ে তার ওর সিগনালটা হয়েছে কিন্তু তারপরও খেরছে না ডাইরেক্ট নিয়ে ও মারি চলে গেছে আমরা গিয়েও দমরে গিয়ে বরফ থেকে ওর দৌড়ে আনছি প্রায় এটা তো কিছু বলতে পারতেছি না এটা তো খুবই বিভৎস খুবই বিভৎস এভাবে আর ছেলে যেটা কথা বলতেছে সে খুব ভ্যাপ্রভাবে গাড়ি চালায় এলাকাতে মোটা মোটর সাইকেল সাউন্ড করে করে খুব ব্যাপ্রভাবে গাড়ি চালায় হ্যাঁ এভাবে সে অগঠন অজস্র অগঠন ঘটাচ্ছে আমরা তার শাস্তি দাবি করছি চূড়ান্ত শাস্তি হ্যাঁ এখানে এখানে নিঃস্ব বাড়িয়েছে